আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সোনালিকা কোম্পানির খুব জনপ্রিয় মডেল আর এক্স মডেলের ষাট, যারা একবার অল্প বাজেটের মধ্যে ষাট গাড়ি খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন। নেমপ্লেট দুই হাজার পনেরো সাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গাড়ি নেবেন আর চালাবেন। বর্তমানে গাড়ি কন্ডিশন ফুল ফ্রেশ, এক টাকার কোনো কাজ নেই, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। গাড়িটির লোকেশন খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনায়াসে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। দামাদামির অপশন আছে, দেখতে হলে অবশ্যই আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। বর্তমানে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। আমি আবার বলতেছি, বর্তমানে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, যদি কেউ ট্রাক্টর বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ ট্রাক্টর, ট্রলি, রোটাভেটর, কাল্টি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কোনো ট্রাক্টর বিক্রি করতে চান, অবশ্যই পরে আমার ইমো নাম্বার দেওয়া রইল zero one nine four nine three nine zero two four one. আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, পরবর্তী কালেকশন ভিডিও পেতে ফেসবুক পেজে ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। যদি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন, পরবর্তী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল অলরাউন্ডার পঞ্চান্ন ষাট, আর এক্স মডেলের ষাট পঞ্চান্ন অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে ইমো নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।